বাংলাদেশ জামায়াতে ইসলামীর আজকের মহাসমাবেশ প্রমাণ করে দিল এ দেশের মানুষ কোনো চাঁদাবাজ সন্ত্রাসীদের আর ক্ষমতায় দেখতে চায় না। এই যে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি, সেটা সিঙ্গারা সমোসা কিংবা বিরিয়ানির জন্য নয়। প্রতিটা মানুষ দেশ গড়ার জন্যে নিজের আবেগের তাড়নায় আজকের মহাসমাবেশে যোগ দিয়েছে। জামায়াতে ইসলামের আজকের এই উপস্থিতি আরও জানান দিয়েছে, লোক দেখানো মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে মানুষকে আটকানো সম্ভব নয়। জামায়াতের আমির বক্তব্য শুরু করলেন, বক্তব্য শুরু করেই উনি পড়ে গেলেন, উঠে দাঁড়ালেন, আবার বক্তব্য শুরু করলেন, আবার পড়ে গেলেন। চিকিৎসক নেতৃবৃন্দ সবাই ওনাকে ঘিরে ধরলেন এবং বললেন বক্তব্য না দিয়ে চিকিৎসা নিতে, কিন্তু উনি কারো কথা না শুনে বসেই বক্তব্য দিয়ে গেলেন। এই যে নেতাকর্মী এবং দেশবাসীর প্রতি ওনার ডেডিকেশন, সেটা চাঁদার টাকা নিয়ে বিদেশে সেকেন্ড হোম বানানোর জন্য নয়। তাদের আজকের এই মহাসমাবেশকে কেন্দ্র করে পুরা ঢাকা স্থবির হয়ে গিয়েছিল, তারপরেও কারো কোনো অভিযোগ নেই। আজকে আমি বাড়ি থেকে ঢাকা ফিরতেছিলাম, ট্রেনে ডজন খানেক মানুষকে লক্ষ্য করলাম জামায়াতে ইসলামের আজকে যে লাইভ প্রোগ্রাম সেটা দেখতেছে মানুষ, জামায়াতের আমিরের কথা শুনতেছে। এই যে সারা দেশবাসীর অভূতপূর্ব সাড়া, সেটা কিন্তু লোভে পড়ে নয়, বরং মানুষ দিনের পর দিন যেভাবে নির্যাতিত, চাঁদাবাজদের দ্বারা অত্যাচারিত, তারই ক্ষোভ আজকে এই জামায়াতে ইসলামের মহাসমাবেশে উপস্থিতি। মানুষ আর চাঁদাবাজদের কখনোই ক্ষমতায় চায় না। এদেশের মানুষ শান্তি চায়, এদেশের মানুষ চাঁদাবাজ মুক্ত একটা সমাজ ব্যবস্থা চায়, এদেশের মানুষ সাম্যের বাংলাদেশ চায়। যারা এখনো ভাবতেছেন এদেশে চাঁদাবাজি করে বিদেশে সেকেন্ড হোম বানাবেন, তাদের জন্য আজকের এই মহাসমাবেশ অশনি সংকেত। এখনো সময় থাকতে সাবধান হয়ে যান, নয়তোবা দেশবাসী শেখ হাসিনাকে যেভাবে ছুঁড়ে ফেলে দিয়েছিল, আপনাদেরকেও সেভাবে ছুঁড়ে ফেলে দিবে। ধন্যবাদ সবাইকে।